ভারতের প্রধানমন্ত্রীর নাম ও সময়কাল অবশ্যই দেখে নাও। জওহরলাল নেহরু, সময়কাল উনিশশো সাতচল্লিশ থেকে চৌষট্টি। গুলজারিলাল নন্দা উনিশশো চৌষট্টি, মাত্র তিনি চোদ্দো দিন পদে ছিলেন। লাল বাহাদুর শাস্ত্রী, সময়কাল উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি। দ্বিতীয়বারের জন্যে গুলজারিলাল নন্দা উনিশশো ছেষট্টি, মাত্র চোদ্দো দিন পদে ছিলেন। ইন্দিরা গান্ধী উনিশশো ছেষট্টি থেকে সাতাত্তর। মোরারজি দেশাই উনিশশো সাতাত্তর থেকে উনিশশো উনআশি। চৌধুরী চরণ সিং উনিশশো উনআশি থেকে আশি। ইন্দিরা গান্ধী উনিশশো আশি থেকে চুরাশি। রাজীব গান্ধী উনিশশো চুরাশি থেকে উনিশশো উননব্বই। বিশ্বনাথ প্রতাপ সিং উনিশশো উননব্বই থেকে নব্বই। চন্দ্রশেখর উনিশশো নব্বই থেকে একানব্বই। পি ভি নরসিমা রাও উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই। অটল বিহারী বাজপেয়ী উনিশশো ছিয়ানব্বই, মাত্র তেরো দিন পদে ছিলেন। এইচ ডি দেবগৌড়া উনিশশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই। ইন্দ্র কুমার গুজরাল উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই। অটল বিহারী বাজপেয়ী উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার চার। ডক্টর মনমোহন সিং দুই হাজার চার থেকে চোদ্দো এবং নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দো থেকে বর্তমান পর্যন্ত রয়েছেন প্রধানমন্ত্রী পদে। অবশ্যই মনে রাখবে।